আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটু সাত সকালে আপনাদের সাথে একটু কথা বলার জন্য আসলাম। তো আমাকে অনেকে প্রশ্ন করেন যে ভাইয়া, আসলে আমি কীভাবে কেরিয়ার করতে পারি, দেশ নাকি বিদেশ, বা আসলে আপনার এই জীবন থেকে আপনি কীভাবে উপদেশ দিবেন। তো এখানে প্রথম ডিসক্লেমার হচ্ছে, আপনারা যদি খুব বেশি স্মার্ট হন এবং এই দুনিয়াতে সফলতা আপনার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়, তাহলে আমার এই ভিডিওটা আপনার জন্য না। তো এখন যারা না ভাই আমি মোটামুটি একটা গাইডলাইন দেন আমাকে, এই তো ডানে বামে যেদিকে তাকাই সেদিকে এরকম, কারো এমআরসিপি, কারো ইউএসএমএলই, কারো এফসিপিএস, কারো এএমসি, সবাই দেখি ডিপ্রেসড। এখন করণীয়টা কী? তো আমি বলি, আপনি প্রথমে বাংলাদেশের এফসিপিএস মেডিসিন হোক, সার্জারি হোক, আপনার যেই সাবজেক্ট আপনার পছন্দ সেই সাবজেক্টটা আপনি একটা পোস্ট গ্রাজুয়েশন পরীক্ষা দেন। তো পোস্ট গ্রাজুয়েশন পরীক্ষা দিয়ে এন্ট্রান্স নেন, ট্রেনিংয়ে ঢুকেন এবং সে ট্রেনিং করতে করতে আপনার প্ল্যান করেন যে আমি সঠিক সময়ের ভিতরেই, অর্থাৎ সে 5 বছর ট্রেনিং শেষ করে এফসিপিএস পার্ট 2 পরীক্ষা আমি দিব। এর ভিতরে কিছু ট্রেনিং করতে হয়, ডিজার্টেশন প্রটোকল করতে হয়, সেটা আপনি ঠিক রাখবেন। যেমন ধরেন আপনি 2025 সালে আপনি পড়াশোনা করে 26 সালে আপনি জানুয়ারিতে চান্স পেলেন, আপনি হচ্ছে যে এই সে 5 বছর পরে গিয়ে আপনার 2031 সালে ধরেন বা 32 সালে হচ্ছে আপনি এফসিপিএস ফাইনাল পরীক্ষা দিয়ে দিবেন। এর মাঝখানে এই যে 5টা বছর সময় আছে, সেখানে আপনি আপনার যা ভালো লাগে, দুনিয়া আপনার যা ভালো লাগে, এএমসি, এমআরসিপি, এফসিপিএস, সেগুলো আপনি করবেন। কিন্তু এফসিপিএস পার্ট 1, ট্রেনিং এবং পার্ট 2, এই তিনটে জিনিস ঠিক রাখবেন। এর কারণ কি ভাইয়া? আপনি কি তাহলে বাইরে যাওয়াটাকে মানে ইনহিবিট করছেন? আমি বলবো না। আমি আপনাকে আগেই বলেছিলাম, ডিসক্লেমার নাম্বার 1 অলরেডি দিয়ে দিয়েছি। ডিসক্লেমার নাম্বার 2 হচ্ছে এখানে বাইরে যাওয়াটাকে ইনহিবিট করে না, বাইরের বাস্তবতাটা আপনাদেরকে বলা। কারো যদি বাইরের বাস্তবতাটা শুনতে ভালো না লাগে তাহলে এই ভিডিওটা আপনার জন্য না। বাইরের বাস্তবতা হচ্ছে এখন এমআরসিপি দেওয়ার পরে জবের বাজার খুবই ন্যারো। আপনি যদি ইউএসএমএলই উইদিন 5 ইয়ার্স অথবা উইদিন 3 ইয়ার্স গ্র্যাজুয়েশন ইয়ার থেকে এর ভিতরে আপনি কমপ্লিট করে রেসিডেন্সির জন্য অ্যাপ্লিকেশান না করেন, আপনার চান্স কম। রিমেম্বার, আমি এখানে আপনার চান্স হবে না সেটা বলি না, আমি বলছি চান্স কম, অতএব কাউকে ইনহিবিট করা বা এটার জন্য না।
3 নম্বর হচ্ছে এএমসি দেওয়ার পর আপনি মার্কেটে যারা এখন বর্তমান অস্ট্রেলিয়াতে আছে ওদের জবের ফেসিলিটিস বেশি রেদার দেন যারা নতুন করে যাচ্ছে। এখানে ইনশোর অফশোর একটা পয়েন্ট আছে। তো এই জন্য এই পরীক্ষাগুলোতে দেখা যায় যে স্ট্রেসফুল জার্নি, সে স্ট্রেস যদি আপনি বাংলাদেশে নেন একটা ডিগ্রি কমপ্লিট হয়ে যাবে। আপনি স্ট্রেস না নেওয়ার জন্য বলছি না, ডিসক্লেমার 3। তো আপনি স্ট্রেস নেন, কিন্তু মাথায় রাখবেন যে এই স্ট্রেসে যেই পরিমাণে স্ট্রেস আপনি ওই পথে দিবেন সেই পরিমাণে স্ট্রেস বা তার চেয়ে কম স্ট্রেস দিয়ে কিন্তু আপনি অনেক ভালো সাকসেসফুল একটা মানে রেজাল্ট আপনি করতে পারেন। এরপর আসেন ডিসক্লেমার 4 বলি, যে ওয়ার্ল্ড পলিটিক্স কই যাচ্ছে এটা আসলে আমরা কেউ অ্যাজাম্পশন করতে পারছি না। যে সব জায়গায় কিন্তু এখন অর্থনৈতিক মন্দা চলছে, সেটা ইউকে, ইউএসএ এবং ডেফিনেটলি অস্ট্রেলিয়া। এবং ইকোনমিক্সের আর্গোনমিক্স চেঞ্জ হয়ে যাচ্ছে। লাইক আগে যেরকম মানুষ মানে ইউএসএতে স্বাচ্ছন্দ্য বোধ করতো, ভালো লাইফ লিড করতো, আপনি খুব ভালো প্রফেশনাল বা টেকনিক্যাল জব না করলে এখানে লাইফ লিড করা খুবই হার্ড হয়ে যাচ্ছে। কারণ আপনার মানে হাউস রেন্ট বা অন্যান্য কাজ বা অন্যান্য কস্টিং কিন্তু এখানে দিন দিন হু হু করে বাড়ছে। সেম যে কোনো কান্ট্রিতে এবং অন্যান্য জায়গায় জব ওভার স্যাচুরেটেড হয়ে যাচ্ছে। ফিজিশিয়ানদের যে পরিমাণ স্যালারি পে করতে হয়, ফিজিশিয়ান অ্যাসিস্ট্যান্ট এবং নার্স প্র্যাকটিশনার এসব নন ফিজিশিয়ান ক্যাডারদের আরও অল্প স্যালারিতে ওদের এখানে নিয়োগ দেওয়া হচ্ছে এবং সেই কারণে জবের বাজারটা কমে যাচ্ছে। কিন্তু আমি কিন্তু নাই বলি নাই একবারও, আপনার ম্যাচ হবে না, আপনি পারবেন না, সেটা কিন্তু বলি না, আমি বাস্তবতাগুলো বলছি। হ্যাঁ, তো এরপর আসেন, যদি এটা ডিসক্লেমার 5, যে যদি আপনি ইসলামকে ধরে রাখতে চান, আপনার মাঝে না, আপনার সাথে আমার কোনো কথা নেই ইসলাম নেই, আপনার নেক্সট জেনারেশনে আপনার বাচ্চা কাচ্চাই, আপনার বাচ্চা কাচ্চা যদি আপনি ইসলাম ধরে রাখতে চান, এটা একটা বিগ কোয়েশ্চেনেবল ইস্যু এবং এটা সলিউশন করা অত্যন্ত কঠিন। আপনি আপনার নিজের মধ্যে, এটা আবার আপনার সাথে, আপনার নিজের ভিতরে যদি মোরাল স্ট্রেংথ অনেক উঁচু মাপের না হয়, যে বাংলাদেশে আমাদের অনেকগুলো ইসলামিক পার্টি আছে, এদের কাছেই ছেলে মেয়ে থাকলে দেখা যায় ছেলে মেয়েগুলো ইসলামিক হয় অথবা সে কোরআন হাদিসগুলো পড়ে। তো এই পরিমাণ নলেজ যদি আপনার নিজের ভিতর না থাকে, আপনি আপনার নেক্সট জেনারেশনকে পুশ করতে পারবেন না বা আপনি দিতে পারবেন না। এবং ইসলাম মানে যদি নামাজ পড়া, কোরআন পড়া, সপ্তাহে একদিন মসজিদে যাওয়া হয়, তাহলে আপনার সাথে আমার এখানে নিয়ে কথা বাড়ে, মানে কথা বাড়ানোর প্রয়োজন নেই। অত শুধু যদি কোরআন মুখস্থ করার নাম ইসলাম হয়, তাহলে আমি আপনার সাথে কোনো বিতর্কে যেতে চাচ্ছি না। কিন্তু আপনি যদি নেক্সট জেনারেশনকে কররাত আয়ুন, চক্ষু শীতলকারী জেনারেশন বানাতে চান, তাহলে বিদেশের যে কোনো মাটি, ইউরোপ, আমেরিকা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং সেখানে আপনার মানে মানে গুরুত্ব ইন সেন্স যে আপনি এখানে ডিস্ট্রাকশন বা বিগড়ে যাওয়ার পসিবিলিটিস অনেক হাই। তো মূল কথায় ফেরত আসি যে আপনি যদি একটা সিম্পল ক্যারিয়ার লাইফ লিড করতে চান, আপনি অবশ্যই এফসিপিএস পার্ট 1 দিয়ে ট্রেনিং শেষ করে এফসিপিএস ফাইনাল দিবেন। এখন কথা হচ্ছে, এই মানে বাংলাদেশ হোক, ইন্ডিয়া হোক, ইউকে হোক, ইউএসএ হোক, সব দেশে একটা মানুষ এমবিবিএস পাশ করার পরে রেসিডেন্সি কমপ্লিট করার আগ পর্যন্ত এই দেশে কেউ সেটেল হয় না, পৃথিবীর কোনো দেশে কেউ সেটেল হয় না। তো আপনি বাংলাদেশে যে পরিমাণ ইকোনমিক স্ট্রাগল ফেস করছেন, একজন রেসিডেন্ট ইউএসএতে এসে সেম কাজ করে, ইউকেতে এসে সেম কাজ করে, দিনে এনে দিনে খায়। একবার ইউকে ইউএসএ আসার পরে যদি আপনি নিজের কামাই দিয়ে বাংলাদেশে বছর একবার দুইবার যান, তাহলে আপনি বুঝতে পারবেন যে কী পরিমাণ হার্ডেল আপনি ফেস করবেন।